আমি জানাচ্ছি যে আজ 18ই জ্যৈষ্ঠ, 1 জুন 2024, আজ শনিবার, আজ সন্ধ্যা 6:30টার সময় বাবার প্রতিকৃতি সহ এক বর্ণাঢ্য শোভাযাত্রা আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। এরপরে এসে আবার মন্দিরে মিলিত হবে এবং 8:30টার সময় অধিবাস সূচনা হবে। এই যে আজকের মতো এই অনুষ্ঠান। আর কালকে, আগামীকাল 19শে জ্যৈষ্ঠ বাবার 134তম তিরোধান দিবস। এই দিবসকে স্মরণীয় করে রাখার জন্য আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। এর মধ্যে সকাল ভোরবেলা হবে মঙ্গল আরতি, এরপরে 8টার সময় বাল্যভোগ, 8টা 10 মিনিটে বৈদিক স্তোত্র পাঠ ভোলাগিরি আশ্রমের ছেলেরা করবে। এরপরে 9টায় বিশেষ পূজা অনুষ্ঠান বাবার স্মৃতিতে। 9টায় হচ্ছে বিশেষ পূজা অনুষ্ঠান। 11টা 42 মিনিটে ওই সময় আজ থেকে 134 বছর আগে বাবা দেহ রেখেছিলেন। এই দেহ রাখাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ওই সময় 1 মিনিট সবাইকে নীরবতা পালনের জন্য অনুরোধ করেছি এবং আমরাও সবাই অনুরোধ পালন করব।